অর্থাৎ বাস স্টপের গাছটি বাসের যাত্রীর সাপেক্ষে গতিশীল। আরিয়ান যদি ওই বাসের যাত্রী হতো তাহলে সে দেখতে পেত যে তার সাপেক্ষে ওই যাত্রীটি স্থির, কিন্তু বাস স্টপের গাছটি তার সাপেক্ষে পিছনের দিকে গতিশীল। এই বিষয়টা হচ্ছে কি, একই গাছ আরিয়ানের সাপেক্ষে স্থির কিন্তু বাসের যাত্রীর সাপেক্ষে গতিশীল। কারণ হচ্ছে যখন আমরা বাসে চড়ি, বাসে চড়ার পরে আমরা যখন পাশে তাকাই, যখন গাছপালা থাকে মনে হচ্ছে বাস ওইখানে স্থির রয়েছে, কিন্তু গাছগুলো মনে হচ্ছে বাসের পেছনে চলে যাচ্ছে। এইরকম দেখলে মনে হয় যে গাছগুলো গতিশীল। আর যখন আমরা বাইরে থাকি, বাসের বাইরে থাকি, তখন মনে হচ্ছে গাছ স্থির রয়েছে, আশপাশে যা আছে স্থির, বাট বাসটা হচ্ছে গতিশীল, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এরকম অবস্থা বোঝায়। এ থেকে সিদ্ধান্ত আসা যায় যে এই মহাবিশ্বে কোনো বস্তু পরম স্থিতি বা পরম গতিতে থাকতে পারে না। স্থিতি বা গতি কথা দুটি সম্পূর্ণ আপেক্ষিক, নির্ভর করে কে পর্যবেক্ষক তার উপর। তাহলে কোনো বস্তু কোনো পর্যবেক্ষকের তুলনায় গতিশীল হলেও অন্য পর্যবেক্ষকের তুলনায় স্থির থাকতে পারে। সুতরাং স্থিতি বা গতি পরিমাপের আগে ঠিক করে নিতে হবে কার সাপেক্ষে স্থিতি বা গতি পরিমাপ করা হবে। কাজ কাজ একটি সাইকেল নিয়ে তিন বন্ধু মাঠে যাও। একটি সাইকেল নিয়ে তিন বন্ধু মাঠে যাও। এক বন্ধুকে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে বলো। তুমি সাইকেলের পেছনে সিটে বসো এবং অপর বন্ধুকে সাইকেলটিকে সোজা চালাতে বলো। তোমরা সাইকেলে চড়া দুই বন্ধু স্থির বন্ধুর সাপেক্ষে প্রতিক্ষণেই অবস্থান পরিবর্তন করছো। স্থির বন্ধুর সাপেক্ষে তোমরা কি গতিশীল? হ্যাঁ, কিন্তু তোমার পাশে বসে সাইকেল চালানো বন্ধুটি কি তোমার সাপেক্ষে গতিশীল? অবশ্য নয়। সুতরাং সকল গতি আপেক্ষিক। মনে করো আমি যখন সাইকেলে বসেছিলাম, সাইকেলের পেছনে আমার বন্ধু চালাচ্ছিল, পাশের মানুষ ভাব পাশের মানুষ বা আমরা পাশের মানুষ ভাবছে সাইকেলটা গতিশীল, আসলে গতিশীল। কিন্তু আমরা যখন সাইকেলে বসে থাকি কিন্তু ভাবি যে আশপাশে গাছপালা আছে, পেছনের দিক যখন চলে যায় আমরা বলি গাছপালাগুলো গতিশীল। আসলে কিন্তু সাইকেলটা গতিশীল ছিল কিন্তু গাছপালাগুলো স্থির ছিল। কার সাপেক্ষে মানে কার দিক থেকে গতিশীল, কোন দিক থেকে স্থিতি, সেটা কিন্তু বুঝতে হবে।
প্রসঙ্গ কাঠামো, এর ভিতরে খুব একটা এমসিকিউ বা টিক নেই, তারপরেও পড়ছি আমরা, দেখো ভালো করে যে প্রসঙ্গ কাঠামো। তো এখানে বলা হয়েছে প্রসঙ্গ কাঠামো যে পর্যবেক্ষকের সাপেক্ষে গতি বা স্থির পরিমাপ করা হয় তাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। যে পর্যবেক্ষকের সাপেক্ষে গতি বা স্থিতি পরিমাপ করা হয় তাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। কি বলা হয়? প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামো। সুতরাং প্রসঙ্গ কাঠামো হলো এমন কোনো সুনির্দিষ্ট বস্তু বা বিন্দু। প্রসঙ্গ কাঠামো হলো এমন কোনো সুনির্দিষ্ট বস্তু বা বিন্দু যার সাপেক্ষে বস্তুর স্থিতি ও গতি নির্ণয় করা হয়। প্রসঙ্গ কাঠামো হতে পারে যে কোনো ব্যক্তি, যে কোনো বস্তু, যে কোনো স্থান। প্রসঙ্গ প্রসঙ্গ কাঠামো হতে পারে যে কোনো ব্যক্তি, যে কোনো বস্তু, যে কোনো স্থান, কিন্তু সকল ক্ষেত্রেই এদের সুনির্দিষ্ট হতে হবে। তুমি যদি তোমার বাড়ির সাপেক্ষে একটা রিকশার গতিবেগ মাপতে চাও, এক্ষেত্রে তোমার বাড়ি হবে প্রসঙ্গ কাঠামো। মনে করো তুমি যদি তোমার বাড়ির সাপেক্ষে একটা রিকশার গতিবেগ মাপতে চাও, এক্ষেত্রে তোমার বাড়ি হবে প্রসঙ্গ কাঠামো। বাড়িটা হতে হবে প্রসঙ্গ কাঠামো। পৃথিবীর সাপেক্ষে চাঁদের বেগ জানতে চাইলে পৃথিবী হবে প্রসঙ্গ কাঠামো। পৃথিবীর সাপেক্ষে চাঁদের বেগ জানতে চাইলে তাহলে কোনটা প্রসঙ্গ কাঠামো হবে? পৃথিবীটাই হবে প্রসঙ্গ কাঠামো। আমরা জানি সমগ্র বিশ্বজগৎ গতিশীল। আমরা জানি সমগ্র বিশ্বজগৎ কি স্থিতি না গতিশীল? গতিশীল, গতিশীল, ভেরি ভেরি ইম্পর্টেন্স। মনে করো তুমি তোমার বিছানায় শুয়ে আছো, তুমি অবশ্যই বলবে যে তুমি ভূমির সাপেক্ষে স্থির আছো বা স্থিতিতে আছো, কিন্তু পৃথিবী নিজে তার অক্ষের চারদিকে ঘুরছে। পৃথিবী নিজে তার অক্ষের কোন দিকে ঘুরছে? চারিদিকে ঘুরছে। তার মানে পৃথিবী গতিশীল, পৃথিবী আছে গতিশীল। সুতরাং পৃথিবীর সাথে তুমি গতিতে আসো বা গতিশীল, পৃথিবীর সাথে আমিও গতিশীল আছি, এই জন্য কোনো কিছু মনে হচ্ছে না। পৃথিবী কিন্তু তার নিজ কক্ষের উপর আবর্তন করছে বা ঘুরছে, আমরা কিন্তু যেখানে সেখানে আছি, এই জন্য বুঝতে পারছি না। পাঠ তিন থেকে চার, নানা প্রকার গতি। নানা প্রকার গতি। গতিকে বিভিন্নভাবে শ্রেণীকরণ করা যেতে পারে। গতিকে বিভিন্নভাবে শ্রেণীকরণ করা যেতে পারে। এখানে গতি পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। চলন গতি, চলন গতি, খ নম্বর ঘূর্ণন গতি, ঘ নম্বর জটিল গতি, ঘ নম্বর পর্যাবৃত্ত গতি, ঙ নম্বর স্পন্দন গতি বা দোলনা গতি, দোলন গতি। তার মানে এখানে গতি কয় প্রকার? পাঁচ প্রকার হিসেবে রয়েছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। চলন গতি, মনে করো একটা বাক্স বাক্স এসি কে কাঠের মেঝের উপর দিয়ে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে বাক্সের এ বিন্দু বি বিন্দুতে সরে গেছে এবং সি বিন্দু চলে গেছে ডি বিন্দুর উপর। এর সকল বিন্দু একই মাপ বরাবর একই দূরত্বে সিডি পরিমাণ করে সরে গেছে। এটি হলো চলন গতির উদাহরণ। এই যে এ থেকে সি চলে যাওয়ার পরে বি আর ডিতে গেছে, তাহলে এটাকে কি গতি বলা হয়? চলন গতি। তাহলে এটি কি ধরনের গতি? এটি হচ্ছে চলন গতি। এটাকে কি গতি বলে? চলন গতি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.